জাতীয় সড়কের ধারসী চৌপথিতে ভয়াবহ দুর্ঘটনা ভয়াবহ দুর্ঘটনা ঘটল একত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারসী চৌপথি এলাকায় এমনটাই জানা গিয়েছে পুলিশের কাছ থেকে মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ পুলিশ প্রায় দেড় ঘন্টার প্রচেষ্টায় দুটি গাড়িকে উদ্ধার করে শামুকতলা রোড ফাড়িতে নিয়ে এসেছে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা গিয়েছে একত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারসি ব্রিজে ভাঙনের ফলে অত্যাধিক গতিতে আসা গাড়িগুলো গতি অনেকটাই কমিয়ে দেয় তেমনি একটি ছয় চাকার খালি গাড়ি আসামের দিক থেকে আসার সময় জাতীয় সড়কে ভাঙার ফলে গতি কমিয়ে দেয় আর এর পেছনে থাকা একটি বাইশ টাকার খালি গাড়ি সজোরে ধাক্কা মারে সামনের গাড়িটিকে মুহূর্তের মধ্যেই সামনের ছোট গাড়িটি জাতীয় সড়কের মাঝখানে থাকা ডিভাইডারে উঠে যায় পেছনে থাকা বাইশ টাকার গাড়িটিও একই ভাবে জাতীয় সড়কের ডিভাইডারে উঠে যায় পুরো গাড়িটি পেছনের গাড়ির সামনের অংশ দুমড়ে মুচকে যায় গুরুতর জখম পেছনের গাড়ির চালককে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠায় দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে যায় শামুকতলা রোড ফাঁড়ি পুলিশ পুলিশ দুটি গাড়িকে উদ্ধার করেছে চালকের চিকিৎসা চলছে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে দুর্ঘটনা তদন্ত শুরু হয়েছে জানিয়েছেন শামুকতলা রোড ফাঁড়ি রসি সুমিষ্ট বর্মন আমাদের এটা একত্রিশ নং জাতীয় সড়কের মধ্যে ব্রিজের মধ্যে একটু ভাঙা আছে সেই ভাঙাতে গাড়িটা স্লো করছিল স্লো করাতে পিছন থেকে আরেকটা গাড়ি এসে ঠুকে দিয়ে একদম রাস্তার থেকে দূরে সরে গিয়েছিল তো দূরে এখন একদম ড্রাইভার যে এই গাড়ির ড্রাইভার আছে উনি এখন হসপিটালে ভর্তি আছেন এখনও কি হবে এখন বলা যায় না যাই হোক মানে দুর্ঘটনাটা বেশ বড়ই হয়ে বড়ই হয়েছিল হ্যাঁ একদম বড়ই হয়েছিল দুর্ঘটনা দুটি তো খালি গাড়ি নাকি খালি গাড়ি দুটোই খালি গাড়ি ছিল এই জায়গাটার নাম থার্সি চৌপতি আপনার নাম প্রদীপ দাস